হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। মেঘলা মেঘলা দিনে ঝিরিঝিরি বৃষ্টিতে সবাই কিন্তু ভালো আছো, আমি জানি। একটু যদি গরমও উঠছে তো দেখা যাচ্ছে কি পরে আবার একটু বৃষ্টি হচ্ছে, সুন্দর বাতাস বইছে, তো বেশ সব মিলিয়ে কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো দেখো এখন হচ্ছে বেলা বারোটা, তো বারোটার সময় আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সকাল থেকে একদমই টাইম পাইনি। তো এই যে দেখো কত কাপড় চোপড় আমি সব কিছু ধুয়ে নিয়েছি, তো সেগুলো হচ্ছে বেলকনিতে মেলে দিয়েছি। ছাদে দিতাম, তো ছাদে এই তো বৃষ্টি বাতাস বইছে, তো একটু পরে বৃষ্টি আসবে হয়তো, মানে এরকম ওয়েদার মনে হচ্ছে। তো ভাবলাম যে ছাদে দিয়ে কী হবে, এই জন্য হচ্ছে ঘরে দিয়ে দিয়েছি মানে বেলকনিতে। তো তারপরে হচ্ছে আমি পুজোটাও দিয়ে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর করে একদম পুজো দিয়েছি, মনও একদম তৃপ্তি লাগছে মনের ভিতরে। আর সকাল সকালটা পুজো দিয়েছি, সকাল সকাল না পুজো দিতে দেরি হয়ে গেছে, সকাল সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে পুজো দিয়েছি। এখানে হচ্ছে নিরামিষগুলো যে সেদিন বানিয়ে রেখেছিলো আমার ননদ এসেছিলো, তো সেগুলো হচ্ছে আজকে রান্না করবো। ওই যে সয়াবিন দিয়ে আর হচ্ছে রান্না করবো হচ্ছে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছি, আর আলু আর হচ্ছে পেঁপে দিয়ে রসা করবো। এই যে আলু পেঁপে যে দেখতে পাচ্ছ, এই যেখানে একটু সিদ্ধ করে রেখেছি, কারণ হচ্ছে পেঁপেগুলো একটু বড় বড় করে বানানো ছিল, তো এই জন্য একটু সিদ্ধ করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে তো ডাল হচ্ছে যে দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওর সাথেই থেকো, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা রাখি ভালো লাগবে ভিডিওটা। তো এ পর্যন্ত আমার এখনও খাওয়া হয়নি, তো খাবো, তারপরে হচ্ছে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর চোখে দেখো ওই জায়গা তো কী যেন উঠেছে, একটা আজনাই বলে, সেই আজনাই উঠেছে। তো যাক, সকালের কাজটা কমপ্লিট, টাটা। তো এখানে রান্না করতে আসলাম। তো এখানে হচ্ছে এই যে দেখো আমি হচ্ছে এখানে ওই যে ডালটা হয়ে গেছে, তো এখন হচ্ছে এই যে এই রসাগুলো যে রসার মানে সবজিগুলো বানিয়ে রেখেছি সেগুলো একটু সিদ্ধ করে রেখেছি, তো সেগুলো হচ্ছে এখন আমি একটু হালকা করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো। আর ডালটা তো নামিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। এই যে তো ফোড়নে দিয়েছি জিরা, তেজপাতা দিয়ে দিয়েছি, একটু হচ্ছে আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে ফাঁকি, আমি ফাঁকি করে গরম মশলা রাখি, যখন হচ্ছে বাটার টাইম হয় না তখন কিন্তু হচ্ছে আমি হচ্ছে ওই গুঁড়ো করে রেখে দিই, কারণ কল বেকারি অনেক সময় দেখা যায় কি সময় হলো না, বা অনেক সময় মন চাইছে না, শরীরটা তেমন ভালো লাগছে না, তো তখন দেখা যায় যে ওই ফাঁকি করে যে রেখে দিই আমি ব্লেন্ডারে সুন্দর গুঁড়ো করে, শুধু গরম মশলা নয় জিরাটাও কিন্তু আমি সুন্দর করে ফাঁকি করে রেখে দিই বন্ধুরা। তো এতে করে অনেক অনেক উপকার হয়। আর হচ্ছে ভাজা জিরের তরকারিটা যে এত মজা লাগে কি বলবো তোমাদের, তোমরা তো জানোই, যারা যে দিদিরা আমার হচ্ছে রান্না করে তারা কিন্তু অবশ্যই জানে। তো মাঝে মধ্যে না আমি এই জন্য হচ্ছে ভাজা জিরাটা ইউজ করি আর কি, ভালো লাগে। তো যে দেখো আমার হচ্ছে এই যে রসাটা হয়ে গেছে, একদম মাখা মাখা করে রান্না করেছিলাম। আর জানো আমার ঘরে তো জিনিস কি বলবো, শিবার বাবা তো খেলোই না, আমি আর শিবা খেলাম, যতদূর পেরেছি খেয়েছি, আর কি করবো বলো। তো এখানে দেখো সবজিটা নামিয়ে নিলাম। আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল, সত্যি চাপা মারছি না, ভালো হয়েছিল আর কি। তো সেদিনে নিরামিষটা ভালো হয়েছিল, কিন্তু একটু আদা জিরার গন্ধ করেছিল, তো এই জন্য একটু মানে একটু মানে এই লেগেছিলো। তো আজকে হচ্ছে নিরামিষটা যে রান্না করছি, যে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু একদম আমি মশলা বাটা একদমই কম দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ সেদিন হচ্ছে একটু গন্ধ করেছিল আদা জিরার, এই জন্য আজকে একটু কম দিয়েছি। আর আজকেরটা খেতেও মজা হয়েছিল। আর আজকে একটু অল্প করেই রান্না করেছিলাম, একদম কিন্তু শেষ হয়ে গেছিলো খাওয়াটা, মানে পুরো নিরামিষটাই শেষ হয়ে গিয়েছিলো। তো শিবা বাবা তো খুব পছন্দ রুটি দেওয়া খাবে বলে, তো রুটি দেওয়া মানে আমি রুটি বানাতে চেয়েছিলাম, তো হঠাৎ করেই না হচ্ছে বিকালে চলে এসলো হাঁটি হাঁটি পাপা করে আমার কাকি শাশুড়ির যা, তারপরে হচ্ছে ছেলে, তার ছেলেগুলো এসেছিলো, এই জন্য আর বানানো হয়নি। তো এখানে দেখো আমি গিয়েছিলাম একটা একটা ব্যাংকে, তো সে ব্যাংকে দেখো এখানে হচ্ছে এই যে কাপড় চোপড় বিক্রি করে, বেডশিট বিক্রি করে, তো সেগুলো আমি শেয়ার করছিলাম তোমাদের সাথে একটু। আর আমি হচ্ছে একটা থ্রি পিস নিতে নিয়ে নিয়ে নিই, কারণ হচ্ছে আমি অলরেডি নিয়ে নিয়েছি এখান থেকেই। তো একটা বেডশিট নিলাম বন্ধুরা, তো বেডশিটটা কোনটা নিয়েছি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে এই দিদিটা হচ্ছে, এই দিদির কাছে আমি এসেছি ব্যাংকে, তো দিদিটা হচ্ছে অনেক ভালো, অনেক আমাদের নিজেদেরই দিদি, নিজের যায় আর কি। তো দিদির সাথে অনেকক্ষণ বসে কথাবার্তা বলছিলাম আর কি। আর এই যে এখানে মানে খাতাপত্রগুলো সই করছিল, আমি এখানে সঞ্চয় রাখি, তো এর জন্য আর কি ব্যাংকে চলে এসেছি। তো তারপর দেখো বৃষ্টি হয়েছে, আর এই যে মানে অফিসের এই ঘরের হচ্ছে সাথে দেখো কি সুন্দর ফুল গাছ, এই দিদি হচ্ছে এগুলো সব মানে যত্ন করে, তো সেগুলো একটু তোমাদের সাথে আবার শেয়ার করে দিলাম, কারণ হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর এখানে দেখো একটা গাছে দুটি ফুল ধরেছে, দেখো কি সুন্দর লাগছে না? এটা কে কি ফুল বলো জানি না, আমি কিন্তু হাসনায়ানা ফুল বলি। আর এই ফুলটা না আমার হচ্ছে বিয়ের আগে ছোটোবেলায় দেখতাম যে আগে জঙ্গল দিয়ে ফুটেছে, তো কি সুন্দর ঘ্রাণ কি বলবো। তো জঙ্গল থেকে না আমি তুলে তুলে নিয়ে এসে আমি বাসায় নিয়ে এসেছি, ওই ফুলগুলো নিয়ে এসে সুন্দর করে টবে রেখে দিয়েছি। বা আর আমি তো বাবার বাড়ি তো গ্রামে, তো গ্রামে দেখা যায় যে ওই মাটি আছে না, ওই মাটি খুঁড়ে খুঁড়ে সুন্দর করে মাটিতে হচ্ছে গেড়ে দিয়েছি, অনেক সুন্দর গাছগুলো হচ্ছে, ফুলগুলো ফুটেছে। আর রাত্রে আসলে যে ঘ্রাণ করে কি বলবো, সারা রাত্রি মানে ওই ফুলের ঘ্রাণ করে, খুবই সুন্দর। তো তারপরে দেখো এই বেডশিটটা নিয়ে নিলাম, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে রাখুন, কিন্তু জানাবে, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিও দেখো, অনেকে কমেন্ট করো না, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ আমার কাছে না এই জলপাই কালারটা ভালো লাগলো। তো আর একটা নিতে চেয়েছিলাম হচ্ছে লাল কালার, রেড কালার, তো সেটা হচ্ছে রেড কালার নিলাম না, কারণ রেড কালারে আমার অলরেডি দুটো তিনটে হচ্ছে বেডশিট আছে, তো সবসময় রেড কালারই পছন্দ করি, যেখানে যাই সেটাই ওইটাই নিই। তো এটা হচ্ছে আমার পছন্দ হয়ে গেল, তো এই জন্যই নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, তো দিদি আবার বলছে দেও আমি সুন্দর করে হচ্ছে মেলে দিই, তুমি হচ্ছে ভিডিও করো। তো তো তারপর এসে দেখতেই পাচ্ছ দিদি হচ্ছে সুন্দর করে একদম দিয়ে দিয়েছে মিলে, আমি দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সন্ধ্যার সময় তো এই যে এসেছে আমার হচ্ছে যা আর হচ্ছে কাকি শাশুড়ি এসেছে, তো ওদেরকে হচ্ছে একটু পিঠা এনে দিয়েছি, আর বাবুদের জন্য একটু বিস্কুট কোক এনে দিয়েছিলাম। আর পরে রাত্রে হচ্ছে ওর বাবা যখন এসেছিলো তখন একটু দই এনেছিল, কারণ ওরা হচ্ছে অনেক দিন পর এসেছে, আসি না, তো আজকে একটু এসেছে। তো তো যাই হোক বন্ধুরা, আর এখানে যে দেখো লাস্ট
না, আমি ওই ওই গানটা না,
তোমার মনের
ফিনিশিংয়ে সবাই ভালো থেকো কিন্তু, সুস্থ থেকো। আমার ভিডিওটা শেষ করবো এখনই।
দাঁড়া দাঁড়া।
মন্দিরে। কোন গান?
সখী ভালো কি কিনলাম না, সখী ভালোবাসা, আরে ভুলে কারে কয়, হ্যাঁ সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ কথা প্রাণে নাহি সয়।
কারে কয়? আহা,
ঠিক হয়েছে?
হুম, ঠিক আছে। এই গান তো আমি শুনি নেই।
শোনো না,
আচ্ছা, আবার আর একটা ভালো দেখে আরো সুন্দর করেছে।
আর একটু ভালো দেখি, একটা ভালো দেখি কি আসতে পারে।
আমাদের লাস্ট ফিনিশিং এ গান হচ্ছে, বলো।
হ্যাঁ কি হইতে পারে? কোন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চেকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিঞ্জিরো ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চেকন কালিয়া দেখো আসিয়া।
ওহো, কালিয়া কুয়াশিয়া, আহা, দারুন দারুন, বাহ, খুব সুন্দর। বন্ধুরা, আমার এই দিদি ভাইয়ের বান্ধবীর মতো আমরা মিশি। তো দিদি ভাই, তো কেমন লাগলো গান অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। সবাইকে
সবাই ভালো থাকো, শুভরাত্র। আমার বান্ধবীর জন্য বেশি বেশি শেয়ার দিবা, লাইক দিবা, ভালো থাকবে যেন।
টাটা।